আমরা বোধ করছি যে আমাদের জাতীয় শত্রু মিত্র সাপেক্ষে নতুন করে আমার পলিসি রিয়ালাইন করতে হবে পৃথিবীর তিন চারটা জি মেম্বার এখানে সাউথ কোরিয়া জাপান চায়না এই রাষ্ট্রগুলোকে নিয়েই নতুন যে স্বার্থ এবং শত্রুর সম্পর্ক সেটাই হচ্ছে আগামী দিনের আমাদের ফরেন পলিসি স্বার্থ সাপেক্ষে চায়নার সাথে আমার সম্পর্ক কি হবে এটা কি শুধু ট্রেড ডেফিসিট যে আমার চোদ্দ ষোলো বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট আছে এই ট্রেড ডেফিসিটকে আমরা কাট করে ফেলবো আমি দেড় বিলিয়ন ডলারকে সাথে আটে দশে নিব সেই সাপেক্ষে না এখানে আবার জিওপলিটিক্সও জরুরি আছে তাই সুপার পাওয়ার সাপেক্ষে আমার স্বার্থকে রিঅ্যালাইন করতে হবে সুপার পাওয়ার সাপেক্ষে এখানে রিঅ্যালাইনমেন্টটা কোথায় দেখেন যে একটা বড় অ্যালাইনমেন্ট হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় পরাশক্তি এবং অর্থনৈতিক ফোর্স একজন আরেকজনকে কিভাবে দেখে কে কাকে কন্টেন করতে চায় এবং কে কাকে সিকিউর করতে চায় সেই সাপেক্ষে বাংলাদেশ কিভাবে নিজেকে পজিশনিং করবে সে আসলে কি করবে কিভাবে করবে কাকে বাদ দিবে এবং কাকে বাদ দিবে না এবং আমরা দেখেছি যে গত রেজিমের সময় একটা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি করা হয়েছে ভেরি পুল ড্রাফটেজ ভাষা ভাষায় কোনো পজিশনিং নাই যে আমার ল্যান্ড এবং আমার রিসোর্সের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথকে ক্যারি ফরওয়ার্ড করে এমন একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক আমরা দেখি নাই তো সেখানে আমরাও একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করেছি এবং সেই রিলেশনশিপের জায়গাতে আমার ডেমোগ্রাফি আমার জিওগ্রাফি আমার সমুদ্র আমার আমার যে টোটাল সাউথ এশিয়া বলয়ের মধ্যে যে আমার লড়াই এর প্রত্যেকটা এলিমেন্টকে হিস্টোরিক্যালি এই পিভোটে কাজে লাগানো সম্ভব এত বড় কোস্টাল রিজিয়ন যেই রিজিয়নটা ইন্ডো প্যাসিফিকে আমেরিকা যে সিকিউরিটি চাচ্ছে বাংলাদেশ ক্যান বি দ্য নেট সিকিউরিটি প্রোভাইডার টু দ্য ইউনাইটেড স্টেটস ইন দ্য ওয়েস্টার্ন ইন্টারেস্ট ইকুয়ালি এর মানে এটা না যে আমি চায়নাকে কন্টেনমেন্ট পলিসি যেটা ওয়াশিংটন করতে চায় আমি চায়নাকে এখানে কন্টেন করব মোটেই করব না এর মানে হচ্ছে যে আমি চায়নাকে স্পেস দেব কিন্তু আমি ওয়েস্টার্ন ইন্টারেস্টকেও আমি এনশোর করতে পারবো আমার সেই পরিমাণ অ্যাবিলিটি এখানে আছে তাহলে পাঁচটা যে এঙ্গেজমেন্ট পয়েন্ট বলছে যুক্তরাষ্ট্র যে পাঁচটা পয়েন্টের উপরে ভিত্তি করে সে বাংলাদেশের সাথে আইপিএস এঙ্গেজ হবে সেই পাঁচটা পলিসিতে আমার পজিশন কি আমি কি বলছি আমি কি করব এবং কি করব না সেই বিষয়ে বাংলাদেশ রাষ্ট্রের এখন পর্যন্ত এবং রাজনৈতিক দল আমাদের কালেকটিভলি পজিশনিং করতে আমরা এখনো ফেল করেছি তাই বাংলাদেশ টুয়ের লড়াইটা কিন্তু শুধুমাত্র ফরেন পলিসির লড়াই না কারণ হচ্ছে এটা রিপাবলিক হোটবার লড়াই রিপাবলিক করবার লড়াই এবং সেই লড়াইয়ের একটা অংশ হচ্ছে এখানে ফরেন পলিসি তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের জাতীয় শত্রু মিত্র সাপেক্ষে নতুন করে আমার পলিসি রিয়ালাইন করতে হবে আমাদের সংবিধানে বলা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব কারো প্রতি শত্রুতা না এই ধরনের সোভিয়েত ইউনিয়ন মডেলের ন্যাম যোগ টাইপের আমি হেথায় নাই সেথায় নাই তো আপনি কোথায় আছেন আপনি তো আছেন কোথাও তো এই পজিশনটা যারা নিয়েছে ন্যাম অ্যালাইরা কিন্তু কেউ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় নাই যারা সোভিয়েত বলয় ছিল অবাক অথবা কোথাও ছিল না সেই পজিশনিং জায়গাটা কিন্তু আমাদেরকে সিরিয়াসলি রিভাইজ করতে হবে যে দিন শেষে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা আমরা একটা গরিবি মডেলের রাষ্ট্র করব কিনা একটা বিপ্লবী রাষ্ট্র করতে গিয়ে এই রাষ্ট্রটার অর্থনৈতিক স্বার্থ আমরা লঙ্ঘিত করব কিনা তো সেই সোভিয়েত ইউনিয়নের সময় আমার ফরেন পলিসি এবং যে ফরেন পলিসি একটা ডিজাস্টার ছিল ইভেন ইন্ডিয়া পর্যন্ত এই পলিসির জন্য সাফার করছে কাশ্মীরে নিয়ে যখন প্রচুর আলোচনা হয় তখন দেখবেন যে ইন্ডিয়ান মিডিয়াতে যাদের ডিফেন্স যারা স্পেশালিস্ট আছে তারা কিন্তু এই কথাটা বারবার বলে যে আমার সিক্সটি ফাইভ পার্সেন্ট অস্ত্র যুদ্ধের সময় কাজ করবে না ওই যে একটা বিখ্যাত জোকস আছে যে যুদ্ধে হেরে যাওয়ার পরে জেনারেলরা বসছে বোঝার জন্য যে যুদ্ধে আমি কেন হেরে গেলাম তো একে একে বলছে যে আসলে একশোর উপরে কারণ খুঁজে পাওয়া গেছে তো প্রথম কারণটা কি জিজ্ঞেস করেছে যে প্রথম কারণটা বলেছে যে বারুদগুলো পানিতে ডুবেছিল এই কারণ থাকার পরে আর নিরানব্বইটা কারণ জানবার প্রয়োজন হয় না তো সেই জায়গাতে হচ্ছে আমার রিয়ালাইনমেন্টটা সিরিয়াসলি হওয়া দরকার আমার শত্রু এবং স্বার্থ সাপেক্ষে এবং সেই জায়গাতে আমরা বোধ করছি নাগরিক কমিটিকে আজকে ধন্যবাদ জানাবো যে এই তর্কটা আলাপটা আজকে সবাইকে নিয়ে তুলবার জন্য এবং আমরা কালেক্টিভলি এই তর্কটা আবারও করব। এবং এই তর্কের মধ্য দিয়েই সাউথ এশিয়া শুধু তাই না সাউথ ইস্ট এশিয়া যে ইকোনমিক হাব হচ্ছে পৃথিবীর সবচেয়ে পপুলেশন ব্লক যদি ধরেন লার্জেস্ট পপুলেশন ব্লক হচ্ছে এখানে পৃথিবীর তিন চারটা যে মেম্বার এখানে সাউথ কোরিয়া জাপান চায়না এই রাষ্ট্রগুলোকে নিয়েই নতুন যে স্বার্থ এবং শত্রুর সম্পর্ক সেটাই হচ্ছে আগামী দিনের আমাদের ফরেন পলিসি